আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে আমি তোমাদের রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা বই থেকে ক্লাস 6-এর দ্বিতীয় ইউনিট টেস্টের 4 নাম্বার স্কুল চিত্তরঞ্জন হাই স্কুল পুরুলিয়ার আসা কিছু সম্ভাব্য প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তো এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমাদের দ্বিতীয় পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো এখানে 1 নাম্বার প্রশ্নের উত্তরগুলি হচ্ছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো 5টি। তো এখানে 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে, প্রাচীনতম বেদ হলো সংহিতা, সামবেদ, ঋগ্বেদ না যজুর্বেদ? তো এর উত্তর হবে ঋগ্বেদ। এরপর 2 নাম্বার প্রশ্নটি হচ্ছে, 10 রাজার যুদ্ধে জয়ী হন ভরত, সুদাস, বিক্রমাদিত্য না বিন্দুসার? তো এর উত্তর হবে সুদাস। এরপর 3 নাম্বার প্রশ্নটি হচ্ছে, দক্ষিণ ভারতের একমাত্র মহাজন পদ ছিল মগধ, অবন্তী, আসমক না কোশল? তো এর উত্তর হবে আসমক। এরপর 4 নাম্বার প্রশ্নটি হচ্ছে, তৃতীয় বৌদ্ধ সংগীতি অনুষ্ঠিত হয়েছিল রাজগৃহে, পাটলিপুত্রে না বৈশালীতে? তো না কাশ্মীরে? তো এর উত্তর হবে পাটলিপুত্রে। এরপর 5 নাম্বার প্রশ্নটি হচ্ছে, আলেকজান্ডারের মৃত্যু হয়েছিল মেসিডনে, ব্যাবিলনে, পাঞ্জাবে না হিন্দুকুশ পর্বতে? তো এর উত্তর হবে বেবিলনে। তো এরপর 6 নাম্বার প্রশ্নটি হচ্ছে, শকাব্দ গণনা শুরু হয় খ্রিস্টপূর্ব 326 অব্দ, 230 খ্রিস্টাব্দ না 78 খ্রিস্টাব্দ না 45 খ্রিস্টাব্দ থেকে? তো এর উত্তর হবে 78 খ্রিস্টাব্দ থেকে। এরপর দুইয়ের দাগের প্রশ্নগুলি হচ্ছে শূন্যস্থান পূরণ করো। তো এখানে 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে, প্রাচীন ভারতীয় উপমহাদেশে সব থেকে জনপ্রিয় মহাকাব্য ছিল ড্যাশ ও ড্যাশ। তো এর উত্তর হবে রামায়ণ ও মহাভারত। তো এরপর 2 নাম্বার প্রশ্নটি হচ্ছে, বজ্জিদের রাজধানী ছিল ড্যাশ। তো এর উত্তর হবে কি বৈশালী। এরপর 3 নাম্বার প্রশ্নটি হচ্ছে, জৈন ধর্মে তীর্থঙ্করের সংখ্যা ড্যাশ। তো এর উত্তর হবে 24। এরপর 4 নাম্বার প্রশ্নটি হচ্ছে, ইন্ডিকা গ্রন্থের লেখক হলেন ড্যাশ। তো এর উত্তর হবে মেগাস্থিনিস। এরপর 5 নাম্বার প্রশ্নটি হচ্ছে, কনিষ্কের রাজধানী ছিল ড্যাশ। তো এর উত্তর হবে পুরুষপুর বা পেশোয়া। এরপর 3-এর দাগের প্রশ্নগুলি হচ্ছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে, বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন কি কি? তো এর উত্তর হবে গৌতম বুদ্ধ প্রধান ব্যক্তি, তার প্রচার করা ধর্মই বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্ম প্রচারের দায়িত্ব বৌদ্ধ সংঘের। এই তিন মিলে হয় বুদ্ধ ধর্ম সংঘ। এই তিনটি বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন। এরপর 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, কুষাণ কারা, তাদের সেরা রাজা কে? তো এর উত্তর হবে, মধ্য এশিয়া থেকে কয়েকটি যাযাবর গোষ্ঠী পশ্চিম দিকে চলে যান। এরা এখনকার আফগানিস্তান ও ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিম অংশে পৌঁছায়। এই গোষ্ঠীর একটি শাখা ছিল কু। এই ওয়াং। তারা ব্যাকটেরিয়ার ওপর অধিকার কায়েম করেছিল। এরাই ভারতের ইতিহাসে কুষাণ নামে পরিচিত। আর এর সেরা রাজা ছিলেন কনিষ্ক। এরপর 3 নাম্বার প্রশ্নটি হচ্ছে অষ্টাঙ্গিক মার্গ কি? তো এর উত্তর হবে দুঃখ থেকে মুক্তি পাওয়ার জন্য 8টি উপায়ের কথা গৌতম বলেছিলেন। সেই 8টি উপায়কে একসঙ্গে বলা হয় অষ্টাঙ্গিক মার্গ। মার্গ মানে পথ, 8টি পথকে তাই একসঙ্গে অষ্টাঙ্গিক মার্গ বলা হয়। এরপর 4-এর দাগের প্রশ্নগুলি হচ্ছে নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে টিকা লেখো চতুরাশ্রম। তো এর উত্তর হবে পরবর্তী বৈদিক যুগে জীবন যাপনের 4টি ভাগ ছিল, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। ছাত্রাবস্থায় গুরুগৃহে থেকে শিক্ষালাভ করা ছিল ব্রহ্মচর্যাশ্রম। শিক্ষালাভের পর বিয়ে করে সংসার জীবন যাপনকে বলা হতো গার্হস্থ্যাশ্রম। সংসার থেকে দূরে বনে কুটিরে বানিয়ে ধর্মচর্চা করাকে বলা হতো বানপ্রস্থ। সব কিছু ভুলে ঈশ্বর চিন্তায় শেষ জীবন কাটানোকে বলা হতো সন্ন্যাস। এরপর 2 নম্বর প্রশ্নটি হচ্ছে মহা ভিনিষ্ক্রম বলতে কি বোঝো? ভিনিষ্ক্রম বলতে কি বোঝো? তো এর উত্তর হবে 29 বছর বয়সে সিদ্ধার্থ সংসার ছেড়ে তপস্যা করতে চলে যান। তার এই চলে যাওয়া মহা ভিনিষ্ক্রম নামে পরিচিত। এরপর 3 নম্বর প্রশ্নটি হচ্ছে অর্থশাস্ত্র গ্রন্থটির লেখককে, ওই গ্রন্থ থেকে কি জানা যায়? তো এর উত্তর হবে এর লেখক হচ্ছে কৌটিল্য। তো এই গ্রন্থ থেকে জানা যায় হচ্ছে প্যারাটি হচ্ছে অর্থশাস্ত্রের মতে রাষ্ট্রীয় শাসন কাজের প্রধান হলো রাজা, তার কথাই শেষ কথা। এমনকি দরকারে রাজাকে ছল চাতুরীয় করতে হতে পারে। রাজ কাজের সমস্ত বিষয়ে খুঁটিনাটি আলোচনা রয়েছে অর্থশাস্ত্রে। এরপর 4 নাম্বার প্রশ্নটি হচ্ছে গঙ্গা হৃদয় সম্বন্ধে কি জানো? তো এর উত্তর হবে গ্রিক ও রোমান সাহিত্যে মগধের পূর্ব দিকে এক শক্তিশালী রাজ্যের কথা পাওয়া গেছে, তার নাম গঙ্গা হৃদাই বা গঙ্গারিত। এই রাজ্যের রাজধানী ছিল গঙ্গা বা গ্যাঙ্গে বন্দর নগর। টলেমির মতে গঙ্গা নদীর 5টি মুখ বা মোহনার সবটাই জুড়ে ছিল গঙ্গারিদাই। নন্দ রাজাদের আমলে এই রাজ্যের সঙ্গে মগধের যোগাযোগের কথা গ্রিক লেখকরা লিখেছেন। আলেকজান্ডারের আক্রমণের সময় নাকি গঙ্গাদিরাইয়ের সেনাবাহিনী মগধের সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধেও বা যুক্ত ছিলেন। এরপর 5-এর দাগের প্রশ্নগুলি হচ্ছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও।
তো এখানে 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে, সমাজের কোনো কোনো শ্রেণীর মানুষ নব্য ধর্ম আন্দোলনকে সমর্থন করেছিলেন ও কেন? তো এর উত্তর হবে, ষষ্ঠ শতকে ভারতীয় সমাজে কৃষক ও উপজাতি গোষ্ঠীর লোকেরা ব্রাহ্মণ্য ধর্মের পশুবলি, যজ্ঞ বা ধর্মের নামে আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান মেনে নিতে পারেননি। পাশাপাশি লোহার অস্ত্রশস্ত্রের বলীয়ান হয়ে ক্ষত্রিয়রা সমাজে ব্রাহ্মণদের সমান ক্ষমতা লাভের দাবি তোলেন। এইভাবে ষষ্ঠ শতকে সমাজের বিভিন্ন মানুষ নব্যবঙ্গ আন্দোলনকে সমর্থন জানান। তো এর পরের প্যারাটি হচ্ছে, জাতিভেদ প্রথার কারণে খ্রিস্টীয় ষষ্ঠ শতক নাগাদ সাধারণ মানুষ বৈদিক ধর্মের থেকে মুখ ফিরিয়ে নেন। প্রভাবও ধীরে ধীরে কমে আসে। এই সুযোগে মানুষ সহজ সরল জীবনযাপনেরও উপর জোর দিয়ে নব্য ধর্ম জনপ্রিয় হয়ে ওঠে। এরপর 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, কুষাণ সম্রাট কনিষ্কের কৃতিত্ব নিরূপণ করো। তো এর উত্তর হবে, কুষাণ সম্রাট বা সাম্রাজ্য, কুষাণ সাম্রাজ্য প্রতিষ্ঠার প্রধান কৃতিত্ব ছিল কুজুল কদফিসেস এর। ভীমের ছেলে প্রথম কনিষ্ক কুষাণদের সেরা রাজা। অত্যন্ত 23 বছর রাজত্ব করে কনিষ্ক। 78 খ্রিস্টাব্দে শাসক হন তিনি। সেই বছর থেকে শকাব্দ গণা শুরু হয়। কনিষ্কের আমলে কুষাণ শাসক গঙ্গা উপত্যকার বিরাট অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। এখনকার পাকিস্তানের প্রায় পুরো অঞ্চলটাই কুষাণ শাসনের আওতায় ছিল। কনিষ্কর রাজধানী ছিল পুরুষপুর বা পেশাওয়ার। তবে কুষাণদের প্রধান শাসনকেন্দ্র ছিল ব্যাকটেরিয়া বা বাহুক দেশ। এরপর 3 নম্বর প্রশ্নটি হচ্ছে, বৈদিক যুগের নারীদের অবস্থা বর্ণনা দাও। তো এর উত্তর হবে, আদি বৈদিক সমাজে অনেক নারী শিক্ষালাভ করতেন, এমনকি সমিতির বৈঠকেও কিছু নারী যোগ দিতেন বলে জানা যায়। যুদ্ধেও তারা অংশ নিতেন। ঋগ্বেদে কোথাও বাল্যবিবাহের কথা নেই। সতীদাহ প্রথা কথাও সেখানে পাওয়া যায় না। যজ্ঞেও নারীরা অংশ নিতে পারতেন। পরবর্তী বৈদিক সমাজে নারীদের অবস্থা খারাপ হয়েছিল। মেয়ে জন্মালে পরিবারের সবাই দুঃখ পেত। ছোট বয়সে মেয়েদের বিয়ে দেওয়ার প্রথা শুরু হয়েছিল। যুদ্ধে বা সমিতির কাজে মেয়েদের আর যোগ দিতে দেওয়া যেত না। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। ধন্যবাদ।